আস্তে আস্তে কমে যাচ্ছে, আংরা হয়ে যাচ্ছে।
شوية شوية.
কয়লা।
لا لازم نمندي شوي شوي.
আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা আজকে আমি দেখেন অতি তাড়াতাড়ি উঠে গেছি, কেননা যে প্রতিদিন বিছনা থেকে উঠে যখন মাগরিবের আজান দেয় তখন, আর এখন বাজে ছয়টা, ছয়টার সময় উঠছি। আজান দেয়নি, এখনও দেরি আছে, এখনও মনে হয় চল্লিশে আজান দেয়, একচল্লিশে চল্লিশে আজান দেয় ছয়টা। তা আমি দেখেন এখনই উঠছি। আমার বলতেছে আমার রুমে আমি ঘুমাই না, আসরে আজান দিলে তখন নামাজ পড়ে এমনি শুয়ে থাকি, ঘুম আসে না। তা আমি প্রতিদিন মনে করেন যে ঘুম না আসলে কোরআন শরীফটা দেখি। তা দুই দিন ধরে আমি কোরআন শরীফটা ওই আসরের সময় আমি দেখতে পারি না, কেন যে ম্যাডাম ম্যাডাম রুমে বসে আছে থাকে, আমি আবার বসার রুমে থাকি, আলো জ্বালালে তাদের সমস্যা। আজকে আমি আলো জ্বালাইছি যে ওরা রুমে যা খুশি তাই করুক, ওরা আলো জ্বালান দেখলেই চলে আসে এই দিকে, বুঝছেন, ওই জন্য সমস্যা হয়। তা আমি এই যে আলো জ্বালানো দেখে আমার ডাক দিছে, ডাক দিয়ে আমার বলতেছে আজকে হচ্ছে এই ড্রামে রান্না করবে, তো ওই ভেতরে নাকি ই ছিল, খড়ি ছিল, সেটা বাই করিস। তা আমি ওইগুলো বার করে নিয়ে আসলাম। তো এই যে দেখেন ভেতরটা আমি এর আগে পরিষ্কার করছি পরশু দিনকে, আজকে বৃহস্পতিবারে দিন যায়, এখন এই যে আজান দেয়নি এখনও, আজকে রাত পড়বে শুক্রবারের রাত। আজকে সারা রাত আমি কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটার ভেতরে আজকে রান্না করবে, তাই ওইগুলো বার করে নিল। এই যে দেখেন খড়ি, এগুলো বার করে নিয়ে আসলাম। আর একটা এই যে মাচার মতন এইগুলো কাঠ, এগুলো দিতেই হবে ওদের ওই ভেতরে। তা আমি এদিকে বিছনা উঠাইনি, বললাম না যে ওঠার আগে ডাকাডাকি শুরু করছে, বিছনা না উঠায় আগে ওইগুলো বার করে দিয়ে আসলাম। আজান দেয়নি এখনও, আরও দেরি আছে। তা আমি বিছনাটা উঠাইলাম, এই যে যায় নামাজটা উঠাই নি, যে একটু পরে আজান দেবে নামাজ পড়বো। তো এই যে দেখেন ওর ভাই এদিক দিয়ে আগুন ধরাই দিচ্ছে ওইটাই। আর আমি এই যে পানি নিচ্ছি, আজকে প্রচুর কাজ আছে, অনেক লোকজন আসবে। তা ওর ভাই আবার এই যে দেখেন পানি দিয়ে বস্তা ভিজাচ্ছে, ওই বস্তাগুলো আবার ড্রামের উপর দিয়ে দিবে, ওই ভাতের পাতিল যখন বসাই দিবে ভিতরে তখন আবার ড্রাম ঢেকে দিয়ে ওর উপরে দিয়ে দিবে, তার জন্যে দেখেন আগুনের অবস্থা, আস্তে আস্তে কাঠগুলো পুড়িয়ে কয়লা হয়ে যাচ্ছে। কয়লা হয়ে যখন নিচ দিকে চলে যাবে তখন ই করবে। আর রান্নাঘরে ওইদিকে সব কিছু রেডি করা হচ্ছে। এই যে আমি পেঁয়াজ কেটে নিছি, আর এই যে বোম্বাল মরিচের মতন ওইগুলো কেটে নিচ্ছি। আর ম্যাডামে ওই যে টমেটো কাটছে, সব কিছু দিছে। আর এইদিকে ম্যাডামের ভাই এই যে মুরগি মাখাইছে হলুদ মশলা গুঁড়া আর লবণ দিয়ে। তাই যে এইদিকে চাউল দিয়ে দিচ্ছে, চাউল বলতেছি লবণ দিচ্ছে, ভুল করতেছি দুই ভাই বোনে। দেখেন ও একবার দিচ্ছে, ও একবার দিচ্ছে, লবণ দিচ্ছে। আর ওইদিকে চাল মাপে রাখছে, চালগুলো ভেজে রাখবে। তা চাল এই যে ভেজানো চালগুলা এর ভিতরে দিয়ে যখন দিবে তখন আবার কি নিয়ে যাবে। এই যে এইদিকে এইগুলো বড় করতেছে। আর এই যে ডালটা ঘের মতন ওইগুলা দিছে। এদিকে চাল ধুয়ে এখানে এই যে ভেজা রাখছে, পরে দিবে। এই যে দেখেন। আর আমি এইদিকে সন্ধ্যার সময় আজানের আগে উঠছি, আধা এক ঘন্টার প্রায় আগে উঠে এগুলো করলাম। আজান দিছে কতক্ষণ ধরে দেখেন, নামাজও পড়ছি, নামাজ পড়ে এসে পেঁয়াজ কেটে দিছি এগুলার। আমি এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, না সরি খাইছি মাত্র পানি আর খেজুর। এইগুলো করতেছি ওদের সাথে সাথে। এই যে দেখেন, এই যে কয়লা হয়ে কত নিচে চলে গেছে। তো এই যে আর ভাই এটা ওই যে বসায় দিচ্ছে ভাতগুলা এটার ভিতরে। আমার বলতেছে নিয়ে আয়, এই নিয়ে আয়, মুরগি নিয়ে আয়। তা আমি এই যে মুরগি নিয়ে আসলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার তার কাটার মতন এই করা। এটা এই যে দেখেন কিভাবে বাজা দিচ্ছে, দেখছেন? তিনটে বাজানোর জন্য তিনটে ই চারদিকে তিন দিকে লাগাইছে, সেগুলো দিয়ে এই যে মুরগি ওই চালের উপরে বসাই দিল এইভাবে। এখন এটার উপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। আমি আর আগে কখনো দেখাতে পারিনি এইভাবে আপনাদের সাথে, কেননা যে এইখানে অনেক ছেলেরা থাকে, ছেলেরা এই সব কিছু করে, আমি এদিকে আসি না। তা আজকে কেউ নাই দেখেন, শুধু ওর ভাই একা, ছোট ভাইটা। তাই আমি ওর সাথে সাথে আগুনের জোগানো করলাম। তো এইদিকে এখন আমি এগুলো ধোবো। আর এই যে আমার খাবারটা আমি খাবো এখন, খাবারটা বের করে রাখছি খাবো, কিন্তু খাওয়ার সময় পাচ্ছি না। এইদিকে আবার ওই যে ওনার বোনের মেয়ে একটা এখানে ঘুমায়, ঘুম আসে। ওই ম্যাডাম যে কদিন থাকবে ওই কদিন এখানে এসে এসে ঘুমায় ওর কাছে। তা আমার বলছে লুডুসের পাক করে দে। লুডুসের ভিতরে আবার দেখেন এই যে এই ক্রিমগুলো দিয়ে খায়। আমি বলি এইগুলো দিয়ে কেমন লাগে? ভালো লাগে।
তো এই যে আমি বলছি করে দে, তাই যে আমি দিলাম। তাই আমি বলতেছি যে দেখি তো আমি একটু মুখে দিয়ে কেমন লাগে, তো ভালো লাগে না। তারপরে আবার এটা না হতে হতে আবার ফের ওই বুড়িমা আবার অর্ডার করছে যে আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে। তাই আমি ওনার জন্য এক কাপ চা বানায় দিয়ে আসলাম। এখন আমি এই যে একটা খাবার নিয়ে যাচ্ছি, এই খাবারটা আমার জন্য সকালে নিয়ে আসছে। সকালে ওনারা বাইরে গেছিলো, নিয়ে আসছে। কালকে ওনার বুধবার বৃহস্পতিবারের রাত্রে ওনার বোনের বাসায় গেছিলাম। ওনার বোনের বাসাতে আসে সকালে আবার ওনারা বাইরে যায়, এগুলো নাস্তা নিয়ে আসছে। তো যাই হোক, বাহিরে সব কিছু কমপ্লিট হওয়ার পরে এই যে যেগুলো বেশি যেগুলো লাগেনি সেগুলো আবার এই যে আমি সব কিছু উঠায় ফেলাইলাম, নিয়ে আবার ওই রুমের ভিতর যেখান থেকে আনছিলাম বস্তাটা সেখানে রেখে আসলাম। আর এইদিকে এইগুলো পরিষ্কার করতে করে নিচ্ছি। এই যে এটা মুরগি নিয়ে আসা হয়েছিল, নেওয়া যায়নি, মনেই ছিল না। তাই আমি এখন এই প্লেটটা নিয়ে যেয়ে ধুয়ে দিব, ধুয়ে রাখবো। ধুয়ে দেওয়ার পরে ওইখানটা পরিষ্কার করবো। আসে দেখি আবার কিছু ফল নিয়ে আসছে। এখানে আছে খেয়ে শসা, শসা আছে এখানে, আর হচ্ছে এখানে আছে মালটা আর দুই প্যাকেট গ্লাস, আর একটা সালাদের জন্যে একটা এই যে পাতাকপির মতন এগুলা। তো যাই হোক, আমি এখন এই যে দেখেন এটুকু আমি রাখছি। আমি বলছি যে আমার যেটুকু আমার প্রতিদিন এই যে এরকমই রান্না করলে এরকমই দেয় আমারে রান। তা আমি বলছি আমারটা আমার আলাদা ভাত দিই, আমি পরে আবার ঝাল করে রান্না করে খাবো। আর এইগুলো পাতা দেখেন, নানা পাতা আনে নেই আজকে, নানা পাতা ওইগুলো আনা, নানা পাতার চা তৈরি করেনি, তা ওইগুলো নাকি নানা পাতার মতনই। তাই যে আমি এদিকে পেঁয়াজ কুচি করে কাটে দিয়ে দিচ্ছি তেলে দিয়ে, আর পাঁচটা মাত্র মরিচ দিচ্ছি, জানি না কেমন ঝাল হবে। শুকনো মরিচ নাই, শুকনো মরিচের গুঁড়া আমার কপিলের বাসায় আছে। তা যাই হোক, আমি দেখি, দেখতে থাকুন আমার সাথেই থাকে। তা আমি এই যে অন্য কাজ করতে যেয়ে পেঁয়াজগুলো একটু বেশি লাল হয়ে গেছে, মরিচের সব হলো গুঁড়া, গুঁড়াগুলো একটু পানি দিয়ে ই করে গোলাইয়া দিছি যাতে পুড়ে না যায়, এমনিতে পেঁয়াজ পুড়ে গেছে, মানে পানিও দিয়ে দিছি। তা আমি এই জ্বালা মশলাগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখেন, আর একটা ই যে মশলাগুলো কষাতেই আবার ফের লোকজন চলে আসছে, ওইগুলো হয়ে গেছে যে এইগুলো এখন ওদের খাবার তৈরি রেডি করতে হবে আগে। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তা এখন আমার রান্না অফ করে রাখলাম, রান্না অফ করে আগে ওদেরগুলো রেডি করে দিই। এই যে দেখেন, আসলে এখানে ক্যামেরাটা ধরা অন্য ইয়ে হয়ে গেছে, কেন যে অনেক লোকজন তো তাড়াহুড়ো করে কীভাবে যেন ধরা হয়ে গেছে, একটু লম্বা হয়ে গেছে। যাই হোক, ওদের খাবার রেডি করে দিয়ে তারপরে এসে আবার গ্যাস অন করলাম। এই যে দিয়ে দিলাম সব কিছু। দেখেন কয়েকটা আলু দিছি আর কয়েকটা কলিজা ছিল আপনার হচ্ছে কালকে গতকাল ওনার মারে সকালে এই কলিজা ভুনা করে দিছিল আর কয়েকটা রাখে দিছিল যে মা অত খায় না। তা আমি বলছি তুই খাবি? বলছে আমি খাই না ওইসব। তো যাই হোক, সেই কয়েকটা কলিজা ছিল তাকেও আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। আর এই দেখেন একটা টমেটো কাটে নিচ্ছি, টমেটোটা আমি দিয়ে দিলাম। তো এই যে দেখেন, জানি না কেমন দেখা যাচ্ছে, মরিচের গোড়া নাই তো, যে লালও হয় না কিছু না, জানি না কালার কেমন হয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার তরকারি হয়ে গেছে। বেশি একটা ঝোল এখানে মাখা মাখা করে রাখছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই বলবেন কমেন্ট করে। তা আমি এই যে সারাদিন খাটাখাটনি করে এখন রাতে সাড়ে বারোটা বাজে, সারাদিন বলতেছি রাত, সারা রাত মানুষজন আসলে আসলে অনেক কষ্ট হয়ে যায়। এক সেকেন্ডে এমনি বসে থাকি, যখন মানুষজন না আসে তখন সারা রাতই বসে বসেই থাকা হয়, কোনো কাজ নাই। কিন্তু এই যে যখন মানুষজন আসে তখন আর বসার মতন সময় পাওয়া যায় না সারাটা রাত। তা দেখি কেমন হয়েছে, বিসমিল্লাহ। যাই হোক ভালোই হয়েছে। তা আমি খাওয়া শেষ করে রান্নাঘরে আসে দেখি ওনারা অনেক কিছু আরও ই করে ফেলাইছে। আমি ভাতটুকু খাইতে খাইতে যা দেখেন যেটুকু দেরি হয়েছে, এসে দেখি দেখেন আপনার ফলমূল বার করে নিছে, তারপরে যে কেকগুলো কাটে প্লেটে প্লেটে নিয়ে গেছে, তারপরে আবার খই ভাজিছে। তো যাই হোক আমি দেখি নাই সেইগুলো, ওনারা নিয়ে গেছিলো আগে। এই যে খাওয়া শেষ করে দিয়ে গেলো, তাই এখন আবার দেখাচ্ছি যে যে ফলমূল নিয়ে গেছে, চানাচুর, খই, তারপরে কেক, এগুলা সব কিছুই ওরা খাইছে। আর দেখেন ওরা খাবার অল্প নেবে না, নিবি বেশি করে। খইগুলো অনেকগুলো খই ভাজছে, এই পাতিলটা ভরে খই ভাজছে। যেগুলো নিয়ে গেছিলো সেগুলো খাইতে পারে নাই, এই যে দুই বাটি ঘুরে নিয়ে আসছিলো। তো যাই হোক আমি এই যে খইগুলো পলিথিনে করে রাখলাম। আর এইদিকে যে কেক একটাটা পুরোটাই খেয়েছে, আর একটাটা এই যে কিছুটা আছে, তা আমি এই যে প্লেটে রেখে দিলাম। প্লেটে রেখে দিয়ে এটা ধুয়ে ফেলায় ওনার মেয়ে, ওই মামার মেয়ে, তিন নম্বর মেয়ের নিয়ে আসছে এই কেক বানায়, তা ওনার আবার নিয়ে যাবে। তা আমার এই সব কিছু আবার ধোয়া ধুয়ে শেষ হলো। এখন বাজে হচ্ছে আপনার আড়াইটা বাজে।
আড়াইটে বেজে গেছে, এখনও কেউ যায় না, তা হয়তো একটু পরে চলে যাবে। তা আমি এগুলো রেডি করলাম। ছেলে মানুষেরা আসেনি, চার পাঁচজন আসছিলো, তা তাড়াতাড়ি ওনারা চলে গেছে। তা আমি তাড়াহুড়ো আমি তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করে ফেললাম, কেন যে ক্লান্ত লাগে একবারে চাপ হয়ে গেলে। তা আমি এই যে আস্তে আস্তে সব পরিষ্কার করে ফেললাম। তা এখন রাতে তিনটা বাজে, এখন ওনারা আস্তে আস্তে চলে যাচ্ছে সবাই এক এক করে। তা আমি বলতেছি এই যে এগুলো আমি একবার ধুয়ে দিয়ে আসছি, তা আর খাইনি, খাইছে চার পাঁচটার মতন কাপে। এগুলো আমার ধোয়া শেষ। আসলে খুঁটিনাটি সব কিছু যদি এভরিথিং দেখাতে যায় তাহলে অনেক লং হয়ে যায় ভিডিও, দুইটা তিনটা ভিডিও করা যায়। তা আলহামদুলিল্লাহ সবাই চলে গেছে, এখন তিনটা বাজে, তিনটা বাজে ওনারা ওনারা চলে যাওয়ার পরে আমি সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। যাই হোক, শুক্রবারের রাত গেল। শুক্রবারের রাত্রে আমি কি কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন শুক্রবারের সকালের সকাল, সবাইকে শুভ সকাল। আর আজকে জুমার দিন, সবাইকে জুমা মোবারক। এটা হচ্ছে বাচ্চার দুধ বানানো পানি, তো এটা নিয়ে যেয়ে দিব ম্যাডামকে। আর এদিকে নাস্তা তৈরি করতেছে ম্যাডামে, কি নাস্তা তৈরি করতেছে দেখা যাক। বার্গার, ডিম দিয়ে বার্গার বানাচ্ছে। তা দেখেন এদিকে টমেটো। তা যাই হোক আলহামদুলিল্লাহ বার্গার বানানো শেষ। তা আমি আর বেশি ভিডিওটি বড় করব না, এ পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি এগুলো মামাকে দিয়ে আসবো, ওনাদের খাওয়া দাওয়া শেষ করলে এগুলো ধুয়ে রেখে দেবো। তো এই যে দেখুন খাওয়া দাওয়া শেষ, তো আমি এ পর্যন্ত রাখছি। সবাই।